হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমরা খুব ভালো আছি। তাই আমরা দিয়ে চলে এসেছি ড্যাম, নীল নির্জন ড্যাম। তো আমরা আজকে একটু গিয়েছিলাম, আমাদের বোনের বাচ্চার অন্নপ্রাশন ছিল। এই যে পূর্ণটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আর সিদ্ধু। তো ভাবলাম যে একটা ব্লগ ভিডিও বানিয়ে নিই, তাই কিছু ভিডিও বানাবো। এক দুটো ভিডিও বানালাম, আর নাচের ভিডিও কিছু বানাবো, দুটো বা তিনটে যেটাই পারবো। জায়গাটা সত্যি সুন্দর। আর এই যে দেখতেই পাচ্ছ সূর্য মামা আর কিছুক্ষণ পরে অস্ত যাবে, তো খুব সুন্দর লাগছে। আমার ক্যামেরায় ঠিকঠাক আসছে না, তো যেটুকু আসছে আমি সেটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিকালবেলা সূর্যের আলো জলের উপর পড়ছে, খুব সুন্দর লাগছে। আমার ক্যামেরায় এত ভালো আসছে না, চিকচিক করছে একদম। জায়গাটা সত্যিই খুব অসাধারণ একটা জায়গা। আমরা প্রায় আসি মাঝে সাঝে, আমাদের এখান থেকে খুব কাছেই, আমাদের বাড়ি থেকে। তাও অনেক সময় আসবো আসবো করেও আসা হয় না। খুব ভালো একটা জায়গা ঘোরার, খুব সুন্দর। তাই তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে। আর আমরা এত কষ্ট করে এই ব্লগ ভিডিও, তারপর ড্যান্স ভিডিও এসব বানাই, আমাদেরকে একটু ভালোবাসা দিবে সবাই, তবেই তো আমরা আরও সামনে এগিয়ে যেতে পারবো, না স্যার কী করে আগাবো। তো সবার কাছে একটা অনুরোধ, আমাদেরকে একটু ভালোবাসা দিবে বেশি বেশি করে। আরে শুধু বলে দাও তো যে আমাদেরকে সবাই ভালো করে বলো, বলো ভালো করে বলো, আমাদেরকে সবাই
ভালোবাসা দিও। সবাই
ভালোবাসা দেবে।
দেবে,
কি দেবে ভালো করে বলো, ভালোবাসা দেবে।
ভালোবাসা দেবে।
হ্যাঁ, এবার সবাই লাইক করে দেবে, দেখিয়ে দাও,
লাইক করে দেবো, সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও,
বলো আমাদেরকে ভাইরাল করে দাও।
লাইক করে দাও।
বিকালবেলার এই সুন্দর মুহূর্তে এরকম একটা জায়গায় আড্ডা মারা বা সময় কাটানো খুবই একটা অসাধারণ ব্যাপার, খুব ভালো লাগে। তো আজকে সেই সুযোগটা হঠাৎ করে পেয়ে গেলাম। একটু আগেই তো বললাম কোথায় গিয়েছিলাম। এই যে একটা পাখি উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে জায়গাটা। সত্যি বারবার বলছি, খুবই একটা সুন্দর জায়গা। আমরা তো প্রায় আসি, আর তোমরা যারা আসোনি এখনও ঘুরতে তারা আসতে পারো। আর একটু পরে অনেক লোকজনও হবে, অনেক লোকজন আসে বেড়াতে, কিন্তু এখন এই মুহূর্তে সেরকম কোনো লোকজন নেই, খুব কম আছে। একটু আগেই বলছিলাম এখানে অনেক লোকজন বেড়াতে আসে, তো দু তিন গাড়ি লোকজন এসে পড়েছে, আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। তো এখানে রিলস ভিডিওটা শ্যুট করে নেব। রেডি? আমাদের সিদ্ধু সোনাকে সাইডে বসিয়ে রেখে আমরা রিলস ভিডিও শ্যুট করছিলাম।
ও বসে থাকবে ঠিক।
তো এত ছোট বাচ্চা তো ও এত বোঝে না, তাই ভিডিও শ্যুট করার মাঝে একটা সময় ও ফট করে চলে আসে ওর মায়ের কাছে।
হলো না, হলো না।
তো দেখতেই পাবে তোমরা, এই যে দেখো একটু পরেই চলে আসে, এই যে এসে ওর মায়ের সামনে এসে দাঁড়িয়ে গেল। তো ভিডিওটা তো হবে না ঠিকঠাক, তাই আবার শ্যুট করলাম।
সিদ্ধ ওখানে বসো, ওখানে বসো।
আমাদের দু তিনটে ভিডিও মানে রিলস ভিডিও শ্যুট করা হয়ে গিয়েছে। এবার লাস্ট আরেকটাই ভিডিও আছে, সেই গানটা বাজালাম। তো আবার সেই গানটাকে দিয়ে রিলস ভিডিও বানাবো। তো এখানে যারা দাঁড়িয়ে ছিল তাদের মধ্যে একটা গাড়ি চলে গেল। আমাদের রিলস ভিডিওগুলো বানানো হয়ে গেল। আর যারা এসেছিলো এখানে আমাদের সামনে এসে দাঁড়িয়েছিল গাড়িতে করে, তো তারা এখান থেকে চলে গেল। তো ভাবলাম যে তোমাদেরকে একটু আশেপাশের জায়গাগুলো দেখাই। এখানে দেখো একজন কাকা গরু চড়াচ্ছে। এই ভিডিওতে আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে পুরো ড্যামটাকে মানে নীল নির্জন ড্যামটাকে দেখাতে পারলাম না, পরে কোনো ব্লগ ভিডিওতে তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো। তো আমাদের এই ছিল আজকের ব্লগ ভিডিও। আমরা এবার বাড়ি যাব, কারণ অনেক সময় হয়ে গিয়েছে, বাড়ি না গেলে পরে সন্ধ্যা লেগে যাবে, বাচ্চা আছে, তো আমাদেরকে বাড়ি যেতে হবে। তো এখানে ভিডিও শেষ করবো। টাটা বন্ধুরা। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাদের পাশে থেকো। তোমরা কিন্তু আমাদের পাশে থাকছো না বন্ধুরা, প্রণাম বলে দাও সবাইকে যে পাশে থাকবে, তবে তো আমরা এরকম ভিডিও করতে পারবো আরও।
তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে অবশ্যই আমরা আরো তোমাদের ব্লগ ভিডিও দেখাতে পারবো।
আর দেখালাম একটু আগেই,
ভাবিনি যে এত সুন্দর জায়গাতে এসে একটা ব্লগ ভিডিও করে আমরা দু চারটে ভিডিও করে সেটা ভাবিনি। তো অনেক মানুষজন ছিল, তার মধ্যে আমরা দুটো রিলস ভিডিও শুট করলাম,
আর যখন ডান্স ভিডিও করবো ভাবলাম, তখনই অনেকগুলো গাড়ি এসে হাজির হলো, আর সেখানেই ভিডিওটা শ্যুট করলাম। দু তিন চারটে ভিডিও শ্যুট করলাম, নাকি কটা করলাম? তিন চারটে হবে।
চারটে।
আচ্ছা, তো টাটা বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। টাটা।